নমস্কার বন্ধুরা, চলে এলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। পশ্চিমবঙ্গ সরকারি কর্মচারীদের জন্য কি সাতই জুলাই ছুটি হতে চলেছে, এই নিয়ে বিস্তারিত আমরা এই ভিডিওতে আলোচনা করব। আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারেন। পশ্চিমবঙ্গ সরকারি কর্মচারীদের মধ্যে মহরমের ছুটি নিয়ে একটি বিশেষ আলোচনা চলছে। দু হাজার পঁচিশ সালের ক্যালেন্ডার অনুযায়ী মহরমের সম্ভাব্য তারিখ ছয় বা সাতই জুলাই। যদি মহরম ছয় জুলাই হয়, অর্থাৎ রবিবার পড়ে, তাহলে আলাদা করে কোনো ছুটি ঘোষণা হবে না। কিন্তু যদি চাঁদ দেখার উপর নির্ভর করে মহরম সাতই জুলাই অর্থাৎ সোমবার অনুষ্ঠিত হয়, তাহলে পশ্চিমবঙ্গ সরকার কর্মচারীদের জন্য একটি ছুটির দিন হিসাবে ঘোষণা হতে পারে। এই বিষয়টি নিয়ে সরকারি কর্মচারীদের মধ্যে যথেষ্ট উৎসাহ এবং কৌতূহল দেখা যাচ্ছে। এই সরকারি ছুটি হিসাবে তালিকাভুক্ত। তবে মহরমের দিনক্ষণ চাঁদ দেখার উপর নির্ভর হওয়ায় ছুটির তারিখ পরিবর্তন হতে পারে। দু হাজার পঁচিশ সালের জন্য মহরমের সম্ভাব্য তারিখ ছয়ই জুলাই, যা রবিবার পড়ছে, অথবা সাতই জুলাই বা সোমবার। যেহেতু রবিবার এমনিতেই একটি ছুটির দিন, তাই আলাদা করে আর কোনো ছুটি থাকবে না। কিন্তু যদি মহরম সাতই জুলাই হয়, সেক্ষেত্রে পশ্চিমবঙ্গ সরকার একটি বিজ্ঞপ্তি জারি করে সাতই জুলাইকে ছুটির দিন হিসাবে ঘোষণা করতে পারে। এখনও পর্যন্ত পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে এই বিষয়ে কোনো চূড়ান্ত বিজ্ঞপ্তি জারি করা হয়নি। সাধারণত চাঁদ দেখার পর এবং সংশ্লিষ্ট ধর্মীয় কর্তৃপক্ষের সাথে আলোচনা করার পরই এই ধরনের ছুটির চূড়ান্ত ঘোষণা হয়। তাই সমস্ত সরকার কর্মচারী এবং শিক্ষা প্রতিষ্ঠান এবং অন্যান্য আগ্রহী ব্যক্তিদের সরকারি বিজ্ঞপ্তির জন্য অপেক্ষা করার পরামর্শ দেওয়া হচ্ছে। যদি এই নিয়ে কোনো রকম কোনো আপডেট আসে বা ছুটি যদি সোমবার হয়, তাহলে অবশ্যই সেটি আমরা আপনাদের কাছে ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। আপনারা চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আশা করা যাচ্ছে খুব শীঘ্রই এই বিষয়ে একটি স্পষ্ট ধারণা পাওয়া যাবে। সরকারি ছুটির পাশাপাশি রাজ্যের সমস্ত স্কুল, কলেজ এবং অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানগুলিও এই ছুটির আওতায় আসবে। যদি সাতই জুলাই ছুটি ঘোষিত হয়, তবে ওই দিন সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকবে। এই নিয়ে কোনোরূপ কোনো আপডেট এলে অবশ্যই সেটি আমরা সত্বর আপনাদের সাথে ভিডিওর মাধ্যমে তুলে ধরব। আপনারা চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।